বন্ধুগণ, অ বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জানো বন্ধুগণ, কালকে রাত্রেবেলা মায়ের ডাইল ভিজিয়ে রাখছে সকালে বড়া খাওয়া লাগে, কিন্তু রোজ রোজ বড়া খাইতে একদমই ভালো লাগে না। তো মারা মা আজকে আমি কিছু একটা রেসিপি বানাই ডাইল দিয়া। তো কইছে তুই যদি বানাস তে বানা, আমার উপরে কিন্তু ফালাইবে না। তো আমি কইছি না না, তোমার উপরে ফালাইতাম না, আমিই বানাইম। তো চলো বন্ধুগণ, ভিডিওটা শুরু করি। তো দেখলাম ফ্রিজের মধ্যে কিতা সবজি আছে, দেখলাম পেঁপে আছে। তো প্রথমেই পেঁপে আর আলুটারে খাটিয়া ধুইয়া উইয়া সুন্দর করিয়া বোয়াই দিলাম একটু লবণ দিয়া ভাফে। তো ভাফ হইতে হইতে ভাবলাম বাকি কাজগুলো করে নাই। তো প্রথমে ডাইলটারে গ্রাইন্ড করছি। তো এটার মধ্যে দিছি খালি জিরা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সামান্য চিনি, সব কিছু দিলেছি, দিয়া ভালোভাবে একটু মাখি লাইম। তো বেসিক্যালি আমি বানাইমু হইল গিয়া আলু পেঁপে দিয়া ডাইলের বড়া করিয়া তরকারিটাই বানাইমু। তো তোমার সঙ্গে কথা কইতে কইতে আমার কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, ফুল সিদ্ধ না, একটু হাফ সিদ্ধ করছি, কারণ তরকারির মধ্যে আবার সিদ্ধ হইব। তো এটা উঠাইয়ে রাখছি। আর এখন চলো ডাইলের বড়াটা ভাজিয়া রাখি দিই। এক এইগুলা রান্না করাত একটু সময় যায়, কিন্তু খাইতে তো বাম্পার লাগে, ঠিক না বন্ধুগণ? তো এরকম নিরামিষ হইলে আমিষ আরে আর দরকার নাই। তো এখানে বয়াই দিছি বড়াগুলা হইতো, তো এক সাইড তো হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি আর এক সাইডে উল্টে পাল্টাইয়া ভাজিয়া উঠাই দিই। শুধু অতটি না, আবার নেক্সট আবার দিতে লাগবো। তো ইটি উঠাইয়া তো আবার এদিকে দিলাইছি। তো মোটামুটি এই বড়াটা হয়ে গেলে শেষ, আর না। তো এই বড়াটা ভাজা হয়ে গেছে। তো চলো এখন এটাও উঠাইলে। আর এখন এই আলাদা কিন্তু তেল দিছি না, এটার মধ্যে একটু বাদাম দিছি, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচি, একটু আদা, সব কিছু একটু ভাজিয়া উঠাইয়া রাখছি। আর এইদিকে যে পেঁপে আর আলুটা ভাপ দিছি, এটা এখন ভাজাত বয়াই দিছি। আর এই দেখো আমার বড়া অতটি হইছে। আর এখন কিতা করবো, এই দেখো একটু হালকা যেটা বাচ্চি এটা নিতে একটু আমি বাটি লইম, অত একটু করে না গ্রাইন্ডারে হয় না, তো পাটারও বহুত কাজে দরকার পড়ে আর কি, কিছু করার নাই, একটু একটু হইলে কিতা করবো। তো এটার মধ্যে আমি বাটি দিলাম, একটু পরিশ্রম হয় কিন্তু এগুলো খাইতে স্বাদ। আর তুমি রান্নার পরে যে সময় সবাই কইব খাইতে যে স্বাদ হয়েছে, তো এই পরিশ্রমগুলো আর মনে হয় না আর কি। তো মোটামুটি আমার এখানে বাটা বাটিও শেষ। আর এদিকে দেখো পেঁপে আর আলু কিন্তু ভাজাও হয়ে গেছে, একটু লাল লাল করেই বাজছি। এখন ফোড়নের মধ্যে দিলেছি তেল, তেলের মধ্যে দিছি তেজপাতা, তেজপাতা দেওয়ার পরে কালি জিরা আর দিলেছি কাঁচা লঙ্কা। তুমি যদি চাও মেথি সম্বাসও দিতে পারো, বাট আমি কালি জিরা দিছি। আর এই দেখো পেস্ট মানে বাটিয়া যেটা রাখছিলাম, তো এটা ঢালিয়া দিলাইছি। আর সঙ্গে একটু বেসিক মশলা যেগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরা দিছি, ধনিয়া আর দিছি না, দিলাইছি লবণ, দিলাইছি সামান্য চিনি। এখন দিয়া ভালোভাবে একটু নাড়াচাড়া করম। যেই দেখবো একটু একটু হয়ে গেছে, তো শুকাই গেছে আর কি। তো একটু জলও দিলেছি যাতে ফুরিয়া না উঠে। তো এখন যেগুলো সবজি খাটিয়া ভাজিয়া রাখছিলাম, তো এই সবজিগুলো দিলেছি এটার উপরে, কারণ যাতে মশলার তাড়াতাড়ি সুন্দরভাবে ভালো করিয়া ভাজা হয়ে যায়। তো চলো উপরে থেকে যেটা বড়া করিয়া রাখছি এগুলোও দিলে, এটা আগে আগে দিলেও কিন্তু ইয়ে হয় না, একদম নরম হইয়া ইয়ে হইতো না। তো এদিকে তরকারিটা হইতে হইতে চলো আজকে আমি প্রিয় প্রিয় দাদাভাই দিদিভাইয়ের কমেন্টগুলো পড়ি। তো প্রথম আজকে কিন্তু দিবাই না দাদাভাইয়ের কমেন্ট পড়বো। ধীরাজ না দাদাভাই দিছে, খুব সুন্দর হয়েছে বোন, খুব টেস্টি হবে, আমিও ঘরে বলবো বানিয়ে দিতে। Thank you so much দাদাভাই। নেক্সট বিশ্বজিৎ পাল দাদাভাই দিছে, খুব সুন্দর হয়েছে আপনার এই রান্না করার আয়োজন দারুণ। Thank you so much Biswajit দাদাভাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। এদিকে চলো একটু গরম মশলা দিলে আমার তরকারি প্রায় হয়ে গেছে। দুইটা কাঁচা লঙ্কা দিলেছি, উপর থেকে গরম মশলা দিলাইছি, আর কিতা দিব তো একটু ঘি। নিরামিষ খানির মধ্যে ঘি আর গরম মশলা না দিলে একদমই ভালো লাগে না। তো এটা হইতে হইতে চলো আরেকজন দিবাইয়ের কমেন্ট পড়ি, ফাল্গুনি নাথ দিবাই দিছে, ওয়াও এরকম কোনো দিন খাইছি না, বাট নেক্সট টাইম যখন বাজার থেকে আনা হইব শিওর ট্রাই করবো। এই যে কচুর নিচটা দিয়ে আমি যে বড়া বানাইয়া খাইছিলাম, দিবাই এটার কথাই কয়। তো দিবাই দাবাইয়ের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু রান্না রেডি হয়ে গেছে। এত সুন্দর রান্না খাইতে না বললে কি হয়, একদমই হয় না। আমি কিন্তু তাড়াতাড়ি ভাত বাড়িয়ে বই গেছি। বন্ধুগণ এত সফট হইছে, মানে ডাইলের বড়াটা কি তা হইতাম বাম্পার হইছে, বাম্পার। তোমরা যদি এরকম কেউ না খাইয়ে থাকো তুমি একবার ট্রাই করো। আর যারা যারা খাইছো প্লিজ কমেন্ট করো যে কীরকম হয়েছে। আর সেম আলু বেগুন দিয়েও বানানো যায়, কিন্তু পেঁপে আসলো দেখি আজকে আমি পেঁপে দিয়ে বানাইছি। তো বন্ধুগণ সত্যি দুর্দান্ত হয়েছে রান্নাটা, আশা করি তোমরাও ভালো লাগবো, তোমরাও বানাইয়া খাইয়া আমার কমেন্ট করিও, ঠিক আছে? আবার দেখাইব সুন্দর নতুন একটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। টাটা বন্ধুগণ।